আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শিল্পী বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan। তো আমার শরীর খারাপ, তাও আজকে পার্সেল কিছু নিয়ে যাচ্ছে। তো এখন শরীরটা একটু ভালো হয়েছে, তো পার্সেলগুলো সব রেডি করেছি, কিছু পার্সেল রেডি করেছি। আর এখন প্রায় দিন এখন পার্সেল রেডি করব আর দিতে যাব। তো চলো আপনারা দেখে নেন হ্যাঁ কী কী পার্সেল দিয়েছি। এটা আসুন্দা থ্রি, এটা হচ্ছে আসুন্দা ফাইভের পাট্রিসিয়া ইয়েলোটা। হ্যাঁ, এটা সুইট হোয়াইট একটা কাটিং দিলাম, এটা Lemon yellow grafting. এগুলো দেখছেন তায়ন পিঙ্ক, দুটো কাটিং দিলাম। আমেরিকান বিউটি অরিজিনাল এটা, দেখুন প্যাটার্নটা দেখতে পাবেন। এটা এ এক্স বড় ডাল দিয়েছি। এটা অর্থ ভেরিকেটেড একটা ডাল দিলাম, দেখুন অর্থ ভেরিকেটেড। এটা এটা মুড়ে গেছে, মানে যে জায়গাটা সাদা অংশ হবে সেই জায়গাটা একটু মানে ব্যাকা হয়ে যায়। এটা হচ্ছে আসুন্দা ফাইভের আসুন্দা থ্রি, এটা কাটিং দেওয়া হচ্ছে, দেওয়া হয়েছে একটা স্টার বাস্ট। দেখেন আসুন্দা ফাইভের স্টার বাস্ট একটা কাটিং দিচ্ছে। থাই ইয়েলো দেখুন, আর এটা কোরিয়ান হোয়াইট কাটিং ডাল। এটা যাবে একটা এক জায়গায় যাবে এটা। আর এখানে রয়েছে আর একটা আসন্দা ফাইভের, আসন্দা ফাইভের পাট্রিসিয়া কুচি বেরিয়ে গেছে। আর এটা হচ্ছে আসন্দা থ্রি, এই দেখুন। তো এখনো বেশ কিছু পার্সেল রেডি করছি, একসঙ্গে রেডি করব। তো আপাতত আজকে এখন এই দুটো আপনাদেরকে দেখালাম, পার্সেল যাচ্ছে। আজ প্রায় সাতটা পার্সেল রেডি করেছি। তো চলো পার্সেলটা নিয়ে যাই।
তো পার্সেলগুলো নিয়ে টুকটুকিতে উঠে পড়লাম। আমাদের এখানে আমতলা যেসব মাঠ রয়েছে সেসব মাঠের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মেঘ জমে আছে, তো মেঘ মাথায় করে আজকে যাচ্ছে। শরীরটাও খারাপ ছিল, অতটা শরীর ভালো হয়নি, তবু নিয়ে যাচ্ছি, কারণ বেশ কিছু অর্ডার ছিল। কালকেও কিছু পার্সেল রেডি করবো বা নিয়ে যাব।
তো যাই হোক, শরীর খারাপ তাও আপনাদের জন্য নিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো ভিডিও এখনো বানাইনি, তো আশা করি কালকে বানাবো, আপনারা পরশুদিন আপনারা দেখতে পাবেন ভিডিও। এখন বর্তমান ড্রাগন বিষয় নিয়ে কি পরিচর্যা করতে হবে আর কতদিন ফুল থাকবে এ নিয়ে ভিডিও বানাবো। তো যাই হোক, ভিডিওটা আছে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোন দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন ক্লিক করুন। ভালো থাকবেন, টাটা।